সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব এবং সামনে উপবিষ্ট আমাদের ভাই বোনেরা, আমাদের নেতারা, আমি হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভাইরা, বক্তব্য খুব স্বল্প, সময় খুব কম, অনেক ধৈর্য ধরে আপনারা ছিলেন। আমি শ্রদ্ধা করে স্মরণ করছি আজকে আমার ভাই তৈমুর রহমানকে। আপনাদের এলাকার তৈমুর রহমানের আত্মার শান্তি কামনা করছি। এই আন্দোলনের যারা কোটা আন্দোলনের যে সাহসী ছেলেরা ছিল, তাদের জীবন বিনিময়ের এইখানে আসা। আপনারা জানেন এই ঘটনার জন্য কারা দায়ী? আমি প্রশ্ন করতেছি, 5 তারিখের ঘটনার জন্য দায়ী কে? 5 তারিখের ঘটনার দায়ী কে? আমরা দীর্ঘকাল থেকে, হাজার বছর থেকে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে ছিলাম। আমরা ছাত্রলীগ দেখেছি, ভাষা আন্দোলন আমার আত্মীয় স্বজনরা করেছে। আমরা 1962 সালে ছাত্র আন্দোলন করেছি, 1971 সালে স্বাধীনতা যুদ্ধ করেছি। আমরা একটা জাতির জন্য, একটা সংগ্রামের জন্য, একটা দেশের জন্য। আমি একজন হিন্দু, আমি গর্বিত হিন্দু। আমার যিনি প্রধান গুরু, তার প্রধান মন্ত্র হল ওম স্থাপক ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠতায় রামকৃষ্ণতে নমঃ। অর্থাৎ সর্বধর্মই হল আমার কর্তব্য। আপনার হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, একসাথে বাস করতে চাই। 5 তারিখের ঘটনা আমাদের ঘটনা না, এই ঘটনার জন্য হাসিনা দায়ী, এর ঘটনার জন্য হাসিনাই দায়ী। কিন্তু ভাইয়েরা, উনি একটা ষড়যন্ত্র রেখে গেছে। এই ষড়যন্ত্রের জন্য আজকের এই ঘটনা। আপনারা নিশ্চয়ই জানেন বিভিন্ন স্থানে যেগুলা ঘটনা ঘটছে, স্বল্প ঘটনা, এগুলা ঘটনার মধ্যে পড়ে না, সারা বাংলাদেশের মধ্যে।
এই প্রতিনিধিত্ব করার জন্য আমাদের মহাসচিব এবং আমাদের সাধারণ সম্পাদকের নির্দেশে আমরা সমস্ত জায়গায় ঘুরেছি, শান্তি সভা করেছি, সকলের জন্য পাহারা দিয়েছি। আপনারা সামনের দিকে, আমাদের শত্রু পিছনে রয়ে গেছে, আমাদেরকে ধ্বংস করার জন্য রয়ে গেছে। এই জন্য অপেক্ষা আপনাদের রক্ষা করতে হবে, সমস্ত সম্প্রীতি রক্ষা করতে হবে। আমরা আবার বলি একসঙ্গে, হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, একসাথে বাস করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।